তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen সবাইকে স্বাগত। এই যে রান্না করতে চলে আসছি। ভাত হয়েছে, ভাত আগে বসায়ে আমি সব রেডি করে নিয়ে আসলাম। তো আজকে কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করি। এই যে রান্না করব শিং মাছ, এগুলি একদম দেশি শিং মাছ। এই যে শিং মাছ আর এই কিছু ট্যাংরা মাছ মিলাইনা আছে, একদম দেশাল নদীর মাছ। অনেকগুলি নদীর মাছ আনছিল, কতগুলি খাওয়া হয়েছে, আর আজকে রান্না করব। তো শিং মাছ রান্না করব, শিং মাছের ঝোল হবে, ঝোল রান্না করব। আর হইলো এই যে ভেন্ডি ভাজি করব। আর এই যে পুঁটি মাছ ভাজা করব। এই পুঁটি মাছগুলিও নদীর মাছ, একসাথে ওই মাছগুলি একসাথে ছিল। এগুলি হইলো কত বড় বড় সাইজগুলি ভালো আছে পুঁটি মাছের। এই পুঁটি মাছগুলি ভাজবো, ভাজা খাওয়ার জন্য। তার জন্যে সব ময় মশলা গুছাই নিছি। আর হলো এই যে পেঁয়াজ কাঁচামরিচ কাইটা গুছাই নিছি। এখন শিং মাছের ঝোল রান্না করার জন্য আমি কড়াইটা বসাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দিয়ে দেই শুকনা মরিচ, তেজপাতা, একটু কাঁচা জিরা। কাঁচা জিরা এখন আমি বেশিরভাগ তরকারিতে দেই না, কারণ এটা তো এবার একটু ঝোল হইব, মানে শিং মাছের ভুনা তরকারি বলে যায়। ভালো করে ভাইজা নিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ।
পেঁয়াজগুলি আমি একদম বেরেস্তার মতো করে ভেজে নিলাম, তরকারিটা একটু বাসনা হইবে। এখন আমি মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম, লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দিব। মানে যত ভাজা ভাজা করবো মশলা অত মাছের ঝোলটা ভালো লাগবে। আর আমাদের এই যে গুঁড়া মশলাগুলি, এগুলি তো নিজে হাতে ভাঙানো, এগুলি খাইতে অনেক অসাধারণ স্বাদ। মশলাটা সুন্দর করে একদম ভাজা ভাজা করে কষাই নিলাম, ভুনা করে নিলাম মশলাটা। এখন দিয়ে দেবো এই যে মাছ, একদম দেশি শিং মাছ, তাও আবার নদীর নদীর মাছ খাইতে তো এমনি ভালো লাগে। এখন একটু পানি দিয়ে দেই মাছটা কষানোর জন্য, কারণ মশলাটা তো একদম কষা শুকনা। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব।
এখন দিয়ে দিলাম ঢাকনা। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, জিরার গুঁড়া, শিং মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, এখন নামাই নিব। শিং মাছ তো এই ঝোলটুক থাক। রান্না হয়ে গেল আমার শিং মাছের ঝোল। এখন আমি মাছ ভাজা করার জন্য কড়াইটা বসাই দিলাম, তেল দিয়ে দিলাম। এখন আমি মাছে মশলা মাখাই নিব। দিয়ে দিলাম লবণ। পুঁটি মাছ ভাজতে গেলে লবণটা একটু কম দিতে হয়, একটু চড়া হইলেই মাছ ভাজা ভালো লাগে না। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, মাখাই নিব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই।
এখন খালি মিলে মিলে দেব। মাছ ভাজা হয়ে গেছে, উঠাইনি। মাছগুলো একদম জাল কমায় একদম মচমচো করে ভাজলাম। হয়ে গেল পুঁটি মাছ ভাজা। এখন আমি এই মাছ ভাজায় আর একটু তেল দিয়ে দেবো ভেন্ডি ভাজা করার জন্য। দুইটা শুকনা মরিচ ছিঁড়ে দেবো। এখন দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ। এই যে এখন দিয়ে দেবো ভেন্ডি। আর ভেন্ডি ভাজা এই যে পেঁয়াজ কাঁচামরিচটা অত কড়া করে ভাজতে হয় না, আমি একটু কম করে ভাজি। লবণ, ভেন্ডি ভাজিটা হয়ে গেল, নামাই নিচ্ছি। আমি মাছের সাথে কাঁচামরিচ সাজায় রাখছি, কারণ মাছ ভাজা হইলে কাঁচামরিচ লাগবে। ভেন্ডি ভাজাটা অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। এই যে হয়ে গেল মাছ ভাজা, ভেন্ডি ভাজা।
তো দেখাই ঘরের কাজ চলতেছে, কতখানি হইলো। চালটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, এখন এই যে বেড়ার কাজ বাকি আছে। তো যে ভাই বোনেরা বিদেশ থেকে আপনাদের এই ঘরের ব্যবস্থা করে দিল, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহর কাছে দোয়া করেন বেশি বেশি করে। আর আপনারা খুশি হয়েছেন তো?
আল্লাহর কাছে আমি খুশি হয়েছি, আল্লাহ যেন তার তো তৌফিক দেয়, দিবার দেয়।
হ্যাঁ, আমরা খুশি হয়েছি, আল্লাহর খুশি মালিকে আল্লাহ দিবার দেয়।
আমার নাগাল কাঙ্গাল দুনিয়া নাই, বেটা নাই, পুত্র নাই, স্বামী নাই, দুইটা অসহায় নই আমি খাই।
কাঙ্গাল
আল্লাহ যেন তার দিবে দিতে দিবে দিক, আল্লাহ তার তৌফিক দিক, রহমত করুক।
আল্লাহ রহমত করুক, আল্লাহ শরীর ভালো রাখুক। পাক দরবারে নামে
হ্যাঁ, বেশি বেশি করে দোয়া করবেন ভাই বোনেদের জন্য,
হ্যাঁ, আমি
যেন আমার ভাই
যাতে ভাই বোনেরা আপনাকে পাশে দাঁড়াইতে পারে আরো।
ভাই, আহা, তার আল্লাহ তৌফিক বেশি দিক।
আশা যেন দেয় আল্লাহ হেরে বেশি দিক, হে যেন আরো দুয়ার জন্য থাকে।
সেটাই।
আমার আমি তার কাছে দাঁড়াইতে পারি।
গরিব খাইছে আর যেন দিবার পারে।
অবশ্যই।
আমার তো আর বেটা পুতুল নাই, স্বামী নাই, আমার তো দুনিয়ার।
হুম। তো এক ভাই বিদেশ থেকে বলছে যে একটা ছাপড়া সুপড়া এনে উঠাইলে পরে দু একটা বরকি টরকি পালা পারতেন, তাইলে এখন কেমনে কি
হ্যাঁ হ্যাঁ, বড়ি পালং, আমরা পালং,
পালুম আমরা।
পালা পারবেন?
হ্যাঁ পালুম।
পালবার পালং। হ্যাঁ
আচ্ছা, তাইলে আমি ওই বাইরে জানামু ব্যাপারটা।
হ্যাঁ
আর এই ভিডিও তো ওই ভাই দেখবো,
হ্যাঁ,
হ্যাঁ
ওই ভাই দেখলেই বুঝতে পারবো। আর এই জায়গায় কি তাহলে খালি রাখবেন জায়গা আপাতত, নাকি কি করবেন?
না সাপড়া বকরি
হ্যাঁ,
ও ছাপড়া উঠিবেন,
সাপড়া
হ্যাঁ, তাহলে আমরা বকরি পালা পারবো, বকরি এনে থাকবো ঘরের হাতে।
ও ছাপড়া উঠিবেন এই জায়গা। তাইলে কি ছাপড়া কেমনে কি উঠাইবেন? এর মধ্যে উঠাইবেন না?
না এমনি ওটাই ভালো।
তাহলে ছাপড়া উঠিয়ে ফেলাইলেই তাহলে সুন্দর হইবে না, তাহলে হ্যাঁ ব্যবস্থা হইবে না।
হ্যাঁ হ্যাঁ
ছাগল হলাম আপনার বছরে হলাম দুইবার বিয়ান দেয়, বাচ্চা হইব, পরে এটা বিক্রি করে মনে করেন নিজেকে জীবন চালাইতে পারবেন।
তাহলে আবার
চালাই পারবো।
অন্য জনের মুখ পেলে চায় থাকতে হবে না, কষ্ট করলেই খাবার চলে আসবো।
না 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 না, আল্লাহ কাগজ মোহর দিলে চাইতে দেয়, অভাবে দেয়
আল্লাহ দিক, আল্লাহ তাকে
যে
আমারে দিছে।
রুজু কামাই দিক, বরকত দিক।
ভাই দিবার চাইছে হে ভাই আমাকে দিক, হে হে ভাই দেখবো, হেরা আল্লাহ দেখবো,
আমার মাই অসহায়, আমরা দুঃখিনী, আমাকে যদি বাল বাচ্চা বড়ি টরি দেয় আমরা উন্নতি করে আমরা একটা জিনিস করে পারবো।
হ্যাঁ
আমাকে তার দিনে কিছু নাই, আমার বান্দারা দিব রহমত করু, আমরা যিনি তাকে আশীর্বাদ করি, আমাকে তার কিছু নাই।
ওই দেখে আমরা চলা পারবো। যদি ভাই দয়া করে, যদি ভাই দয়া করে দেয় তাহলে আমরা পালা পারবো। আমরা আমাকে পেটের ভাত আমরা
অবশ্যই, তাহলে এই ভাই অবশ্যই দেখবো এই ভিডিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও আপনাদের সাথে শরিক হবো ইনশাল্লাহ। ঘরের বেড়া টেরা লাগাক, দেখা যাক যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে তাহলে, ওকে, ভালো থাকেন।
আচ্ছা দরকার হলে আমার বাইরে দিয়ে যাবে না, আমার বাইরে দিয়ে যাবে না।
ঘর দিছে মানে এই খুশি রাখছে আর যে ভাই গোজন আমরা ঘরে হুয়া পারবো, ঘরে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা গ্রামের খাবার, আহ মজা রে, বহু মজা।
ভেন্ডিটা তো খাইলাম, এখন মাছেরটা খাইয়ে দেখি কি মজা। ও দারুণ মজা হয়েছে।
হ্যালো,
হ্যাঁ, মাছ ভাজাটা এক নম্বর।
হুম, পুঁটি মাছ তো আসলে এখন হলো বর্ষার সিজন, কিন্তু আমাদের এলাকায় একটু বর্ষা কম, পানি আছে একটু দুপা এলাকা যেগুলো এগুলো আছে। আমাদের এদিক দিয়ে আবার ভারী বর্ষা না হলে বর্ষার পানি আসে না। দাও মা, ঈদে তো খাইলাম, এখন একটু শিং মাছের ঝোল দাও। শিং মাছের হলো ঝোলটাই মজা। বাস ওকে, শিং মাছের ঝোল হলো সেই মজা। হুম, দারুণ মজা, দেশি শিং, নতুন পানির মাছ তো সেই স্বাদ। আলহামদুলিল্লাহ, বহু মজা, একেবারে আল্লাহর নিয়ামত। গ্রামের মানুষ আর যাই খাক না খাক একদম ফ্রেশ জিনিসটা খায়, এটা কথা সত্য।
ন্যাচারাল খাবার।
হুম, একদম হয়তো শাক পাতা খায়, মাছ মাংস তো খাইতে পারে না, কিন্তু একদম পিওর জিনিসটা খায় গ্রামের মানুষ। সেই মজা।
মজা রে।
হুম,
শিং মাছের তরকারিটা কেমন হয়েছে রে?
সেই এক নম্বর।
সেই হয়েছে না? একদম নাম্বার ওয়ান।
হুম,
আল্লাহর নিয়ামত।
আসলে আল্লাহর নিয়ামত। তো গ্রাম বাংলার আসলে খাবারের এটা প্রশংসা করার কিছু নাই, এই খাবারগুলো আসলেই মজাদার এবং সুস্বাদু, কারণ সব কিছুই টাটকা, মাছ টাটকা, সবজি টাটকা, সব কিছুই টাটকা,
এই জন্যই তো স্বাদ লাগে, মজা।
এজন্য বেশি মজা লাগে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।